Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাবিহা তাসনিমের আজকের পড়াশোনা নিয়ে। তো nursery ক্লাসের আজকে ওর প্রথম ক্লাস। ও এখন প্লে থেকে nursery তে উঠে গিয়েছে আর সে এই নতুন নতুন বইগুলো পেয়েছে। এখন সে এই নতুন নতুন বইগুলো পড়বে প্রতিদিন। এই যে বাংলা বই, এটা হলো অঙ্ক বই, এটা আরবি বই, আর এটা হচ্ছে অ্যাক্টিভ ইংলিশ, আর এটা হচ্ছে নিউ মডেল ইংরেজি শেখা, মানে দুইটি ইংরেজি বই দিয়েছে, আর এটা একটা হচ্ছে ড্রয়িং বই। তো মাদ্রাসার বাচ্চারা ইংরেজিতে বেশি এক্সপার্ট হয়, তার কারণ হচ্ছে এখানে আরবির পাশাপাশি ইংরেজিকেও বেশি গুরুত্ব দেওয়া হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে মাদ্রাসার বাচ্চারা ইংরেজিতে খুব এক্সপার্ট হয়, যারা ভালো মাদ্রাসায় পড়ে আর কি। তো এই এক্সপার্ট হওয়ার কারণ হচ্ছে তারা আরবির পাশাপাশি ইংরেজিতে বেশি গুরুত্ব দেয়, মানে ইংরেজিতে যাতে বাচ্চারা অ্যাভেলেবল কথা বলতে পারে, অনর্গল কথা বলতে পারে, সেই শিক্ষাটুকু মাদ্রাসা থেকে দেওয়া হয়। তো এদের মাদ্রাসার যে সিস্টেম, সেই সিস্টেমে যদি তারা ক্লাস 8 পর্যন্ত পড়া শেষ করতে পারে, তাহলে তারা ইংরেজিতে এক্সপার্ট হয়ে উঠবে। সেরকম করে তাদের সিলেবাস তৈরি করা রয়েছে। তো সে বাইতুল হিকমা মডেল মাদ্রাসার প্লে থেকে nursery ক্লাসে উঠল। তো এখন থেকে nursery র নিয়মিত পড়াশোনা আপনারা পাবেন এ বইগুলোর। তো আজকে প্রথম ক্লাস শুরু করব, সাথেই থাকুন। তো নতুন ক্লাসে উঠে তোমার কেমন লাগছে?
মজা,
মজা? নতুন বইগুলো পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো,
খুব ভালো না অল্প ভালো?
অনেক।
তো ওর হচ্ছে, তোমার কত রোল হয়েছে?
3।
3। ও দ্বিতীয় স্থান অধিকার করেছে। 1500 নাম্বার পেয়েছে দুইজন, মোট 1500 নাম্বার, 1500-র মধ্যে 1500 পেয়েছে দুইজন, আর 1499 পেয়েছে নাবিহা তাসনিম। তো সেই হিসেবে সে দ্বিতীয় হয়েছে, প্রথম হয়েছে দুজন। তো সেই হিসেবে এখন ওর 3 রোল হয়েছে, কিন্তু সে দ্বিতীয় স্থান অধিকার করেছে, 1 নাম্বার সে কম পেয়েছে। সামনের বার কি 1 কম পাবে? সামনের বার প্রথম হতে হবে, ঠিক আছে?
তো ওর ক্লাসের প্রথম দিনের পড়া হচ্ছে এগুলো: বসার আদব, আরবি আলিফ দিয়ে শব্দ ও ছড়া, বাংলা 24 পৃষ্ঠা পড়া আর লেখা, আর হচ্ছে মডেল ইংলিশের এ দিয়ে শব্দার্থ 3টি, আর গণিত সংখ্যা 1 থেকে 50 পর্যন্ত। তো বসার আদব বলো দেখি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে বসার আদব বলবো। বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়, এক হাঁটু উঠিয়ে লেখার সময়, দুই হাঁটু উঠিয়ে খাওয়ার সময়।
মাশাআল্লাহ। এরপরে আছে আরবি পড়া, আলিফ দিয়ে শব্দ ও ছড়া। তো এখানে এই যে আলিফ দিয়ে শব্দ ও ছড়া কয়টি শিখিয়েছে? আলিফ দিয়ে শুধু আল্লাহ না আম উট এগুলো শিখিয়েছে?
হ্যাঁ। না,
শুধু আল্লাহ?
হ্যাঁ, আর আল্লাহ দিয়ে ছড়া।
আচ্ছা, তাহলে আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, চলবো ভাই।
হ্যাঁ, নবীর পথে চলবো ভাই।
তাহলে আলিফ দিয়ে শব্দ ও ছড়া বলো তো।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলবো ভাই।
মাশাআল্লাহ। এরপরে আছে বাংলা 24 পৃষ্ঠা পড়া ও লেখা। দেখি 24 পৃষ্ঠায় কি রয়েছে। এই যে 24 পৃষ্ঠা স্বর চিহ্নের ব্যবহার, মানে প্রত্যেকটা অক্ষরের সঙ্গে যতগুলো কার চিহ্ন রয়েছে সেগুলো দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হবে। তো একদিনে অনেক পড়া দিয়ে ফেলেছে, 24 পৃষ্ঠা সম্পূর্ণটি অনেক পড়া। তো আমরা চারটা চারটা অক্ষর করে পড়া নেব, কারণ স্কুলে একদিনে এতখানি পড়া পারবে না বাচ্চারা। আমি চারটা করে পড়া নিব, দেখি তারা কতদিনে শেষ করে।
কয় কারে কা, খয় কারে খা, গয় কারে গা, ঘয় কারে ঘা।
তারপর
আর কি?
কয় রস্বই, কয় রস্বই করে,
কয়ের শিকারে কি, খয়ের শিকারে খি, গয়ের শিকারে ঘি, ঘয়ের শিকারে ঘি।
তারপর
তারপর হলো কয় দীর্ঘ ইকারে কি, খয় দীর্ঘ ইকারে ঘি, খি, গয় দীর্ঘ ইকারে ঘি, কি, খয় দীর্ঘ ইকারে ঘয় দীর্ঘ ইকারে ঘি।
গি, ঘয়ে দীর্ঘ ইকারে তারপর
কয় রস্যুকারে কু, খয় রস্যুকারে খু, গয় রস্যুকারে গু, ঘয় রস্যুকারে ঘু।
তারপর
কয় দীর্ঘকারে কু, খয় দীর্ঘকারে খু, গয় দীর্ঘকারে গু, ঘয় দীর্ঘকারে ঘু।
তারপর কয়ের ইকারে
কয়ের ইকারে কি, খয়ের ইকারে খি, ঘয়ের ইকারে গয়ের ইকারে গি, ঘয়ের ইকারে ঘি, ঘৃ।
গয়ে ঘৃ। হ্যাঁ, তারপরে
কয়েকারে কে, খয়কারে খে, গয়কারে গে, ঘয়কারে ঘে।
তারপর কয়ে কয়ে ঐকারে
কয় ঐকারে কো, কয় ঐকারে কই, খয় ঐকারে খই, গয় ঐকারে গই,
কই, ঘয়ে ঐকারে
ঘয় ঐকারে ঘই।
তারপর
তারপর হলো কয়ে কারে কে, কয় ওকারে কো, খয় ওকারে খো, গয় ওকারে গো, ঘয় ওকারে ঘো।
কয়ে ওকার, গুড। তারপর
তারপর হলো কয় ওকারে কো, কয় ওকারে কো, খয় ওকারে খো, গয় ওকারে গৌ, ঘয় ওকারে ঘৌ।
ঔকার, কৌ। তারপর কয়ের সাথে অনুস্বর দিয়ে কং,
কয় অনুস্বর কং, খয় অনুস্বর খং, গয় অনুস্বর গং, ঘয় অনুস্বর ঘং।
কয়ে অনুস্বর না, ক অনুস্বর কং।
ক অনুস্বর কং, খ অনুস্বর খং, গ অনুস্বর গং, ঘ অনুস্বর ঘং।
কয়ের সঙ্গে বিসর্গ, ক বিসর্গ ক, খ।
ক বিসর্গ ক, খ বিসর্গ খ, গ বিসর্গ গ, ঘ বিসর্গ ঘ।
তো এই হলো তোমার কার্ড দিয়ে একটা অক্ষরের সঙ্গে কার্ড দিয়ে কীরকম উচ্চারণ হয় সেগুলো পড়া। আগামী দিন চ থেকে ঝ পর্যন্ত পড়িয়ে নেব, ঠিক আছে?
হুম।
এরপর আছে মডেল ইংলিশ, এ দিয়ে শব্দার্থ 3টি। তো এ দিয়ে 5টি করে শব্দ দেয়া রয়েছে আর একটি করে বাক্য। খুব সুন্দর করেছে বইটি, প্রত্যেকটা অক্ষরের সঙ্গে 5টি করে শব্দ দেওয়া রয়েছে। আমি আলাদা করে এইটার ভিডিও দেব, এই যে সব অক্ষরগুলোর। তো এই যে 3টি দেওয়া রয়েছে, প্রথম 3টি A for Allah,
A for Allah, apple, apple, apple.
A for apple, apple মানে apple, A for ant,
A for ant, ant অর্থ পিঁপড়া।
ant পিঁপড়া, আর এ ফর এক্স, এটা শিখাইনি বোধ হয়। তো যাই হোক, আল্লাহ বড়ই মেহেরবান, কোরআন পড়লে বাড়বে জ্ঞান, এটা হচ্ছে ছড়া।
বাড়বে জ্ঞান।
তাহলে কি ছড়া হলো? আল্লাহ বড়ই,
আল্লাহ বড়ই মেহেরবান, কোরআন পড়লে বাড়বে জ্ঞান।
আল্লাহ বড়ই মেহেরবান,
কোরআন পড়লে বাড়বে জ্ঞান।
বাড়বে জ্ঞান। এই ছিল ওর এ দিয়ে শব্দার্থ 3টি পড়া। এরপর আছে গণিত সংখ্যা 1 থেকে 50 পর্যন্ত। তো আজকের ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে, আজকে আর কিছুই লিখিয়ে নেব না। 1 থেকে 50 পর্যন্ত ওর কাছে গণনা শুনবো। গণতম।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 39 49 50।
গুড, হয়ে গেল ওর আজকের পড়াশোনা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।